স্যার আজকে এই হাটে আসছিলাম না?
হ্যাঁ।
না একটু কথা বলি স্যার। আহ, আমরা কাঙ্ক্ষিত স্যারের কাছে চলে আসলাম, এডন স্যার। আহ, ফুলবাড়ি গেটে বেশিরভাগ ওনার হাট আর ওনারা বাসা ওখানে, এই হাটে আছে। স্যার কি কি কবুতর আছে স্যার?
আজকে মেলা কবুতর নিয়ে আসছি। এই যে দেখেন আহ ময়ূরপঙ্খী নিয়ে আসছে একজন, অনেক সুন্দর। এই যে ডালাটা অনেক সুন্দর, এই সাইড থেকে দেখা যাচ্ছে এই যে ডালাটা, এদের ডালাটা খুবই সুন্দর, খুবই সুন্দর, চমৎকার ডালা, অর্থাৎ সূর্যমুখী ফুলের মতন। আপনার এই জোড়াটা আহ দুই হাজার টাকা চাচ্ছি, আহ আলোচনা সাপেক্ষে নিতে পারবে। ডিম বাচ্চা রানিং, ডিম বাচ্চা রানিং এই জোড়াটা। এবং এই সাইডে আছে এই যে দেখা যাচ্ছে আহ আপনার রেসার, মিলি রেসার। এই মিলি রেসার জোড়া আছে আর একটা সিঙ্গেল মর্দা আছে। মিলি রেসার এইটা মর্দা আর ওই কর্নার এটা মাদি। এই জোড়াটা আপনার আহ ষোলোশো টাকা হলে নিতে পারবেন। আর একটা সিঙ্গেল মর্দা আছে, এই যে এই মর্দাটা এই যে দেখা যাচ্ছে, এই যে চোখ দেখেন, এই সিঙ্গেল এই মর্দাটা এক হাজার টাকা চাচ্ছি, আপনার আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। এবং পাশে এই যে একটা আইস মুখী আইস রেসারের মাদি আছে, এই মাদিটা এক হাজার টাকা, এই যে সামনেই এইটা আইস রেসারের মাদি। এবং পেছনে দেখা যাচ্ছে এটা লাল দম, যার লেজগুলা লাল। এই লাল দম মাদিটা এক হাজার টাকা চাচ্ছি, আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। এবং এখানে আছে লাহোরি সিরাজি মাদি দুইটা, দুইটা লাহোরি সিরাজি মাদি পার একটা মাদি পনেরোশো টাকা করে চাচ্ছি, আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। এবং এখানে সাইডে এইখানে সাইডে এই যে এখানে আছে দেখেন পমেরিয়ান পুটার রানিং জোড়া, এই যে পমেরিয়ান পুটার জোড়া পঁচিশশো টাকা দাম চাচ্ছি, এই যে জোড়া, এর কোলে বাচ্চা ছিল। আর আরেক জোড়া আছে পমেরিয়ান, এই যে এইটা, আর হলো আহ আরেকটা এই যে পেছনে আছে, এই যে দেখা যাচ্ছে, এই যে দুই জোড়া, এটার এই জোড়াটার কোলে বাচ্চা ছিল, ওই জোড়ার কোলে ডিম, দুই জোড়ায় রানিং, পঁচিশশো টাকা করে জোড়া চাচ্ছি, আলোচনা সাপেক্ষে আপনারা দাম দর করে নিতে পারবেন। এবং এই যে এখানে একটা আহ সিরাজি আছে, ব্লুবার, ব্লুবার সিরাজির মাদি, সিঙ্গেল মাদি, এই মাদিটা আপনার আহ বারোশো টাকা চাচ্ছি, আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। এবং এখানে বিভিন্ন কালারের রেসার আছে, মাক্সি, সবজি, এই রেসার গুলো সাতশো টাকা পিস, পার পিস সাতশো টাকা, জোড়া চোদ্দশো টাকা। আলোচনা সাপেক্ষে আপনারা কম বেশি করে নিতে পারবেন। এবং এখানে এক জোড়া লাল বেলজিয়াম রেসার আছে, ডিম দিয়ে দেবে তিন চার দিনের ভিতরে যে ঢোকাচ্ছে, এই জোড়াটা দুই হাজার টাকা চাচ্ছি, আপনারা আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। এবং এখানে একটা গেরেবারের সিরাজির মাদি আছে, এই মাদিটা এক হাজার টাকা চাচ্ছি, আপনারা আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। এবং এখানে দেখেন এই যে কালো বিউটি হুমার, এই যে ঠোঁট বেঁকানো কালো বিউটি হুমারের জোড়া পঁচিশশো টাকা চাচ্ছি, আপনারা আলোচনা সাপেক্ষে নিতে পারবেন।
এরপরে আপনার পমেরিয়ান পুটারের একটা মাদি আছে, এই যে রেড মাদি। এই পমেরিয়ান পুটারের এই মাদিটা এক হাজার টাকা চাচ্ছি, আপনারা আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। ভিউয়ার্স সকলে ভালো থাকবেন। আমি আহ, আজকে আপনাদের উদ্দেশ্যে এই কবুতরগুলো নিয়ে আসছি। যার প্রয়োজন সরাসরি কল দিবেন, কারণ আমি পাইকারি দামে বিক্রি করি বাংলাদেশের যে কোনো প্রান্তে। সবাই পাইকারি নেয় আমার কাছ থেকে। যদি একসাথে পাইকারি অনেকগুলো কবুতর নেন তাহলে পাইকারি দামে কবুতর রাখবো। বাংলাদেশের যে কোনো প্রান্তে পাইকারি আহ, কবুতর দিয়ে থাকি আমি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। এবং phone number, WhatsApp number zero one nine five one nine zero nine nine zero six.
আপনার ফোন নাম্বারটা আরেকবার বলুন না।
ভালো থাকবেন সবাই ভিউয়ার্স। এবং আমার ডায়লগ ইসে বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনার নাম্বার ডাইরেক্ট নাম্বারে ফোন দিবেন হোয়াটসঅ্যাপে। আসসালামু আলাইকুম।
কবুতর কার ভাই, কার? ও ভাই ভিডিও দেবে না। এ কার ভাই, কার? মালিক এটা কথা বলেন ভাই, অনেক সুন্দর লাগছে। এ ঘুঘু পাখি কত করে ভাই জোড়া?
ছয়শো টাকা ভাই জোড়া, ছয়শো টাকা।
কত? ছয়শো টাকা জোড়া।
জি জি জি, অস্ট্রেলিয়ান গুরু।
এর নাম কি ভাই? অস্ট্রেলিয়ান ঘুঘু।
জি হ্যাঁ অবশ্যই,
এ কি ডিম বাচ্চা করে? গ্রাস ডিম বাচ্চা, রানিং ডিম বাচ্চা।
হ্যাঁ রানিং রানিং রানিং
এ খাবার দেন কি কি ভাই?
ভাই যে কোন বুকটা।
নম্বরটা কবুতরের মতন,
জি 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 অবশ্যই,
কবুতরের মতন খাবার দেন তাই তো?
কবুতর মতো খাওয়াই।
হ্যাঁ, কবুতরের মতন খাবার দেয় ভাই। দেখেন এসব কি অস্ট্রেলিয়ান ভাই?
হ্যাঁ সব অস্ট্রেলিয়ান ভাই।
এ- এগুলো কি বাচ্চা?
না বাচ্চা আছে দুইটা আছে, আর সব রানিং।
বাচ্চা কত চাচ্ছেন জোড়া?
তিনশো টাকা
তিনশো টাকা বাচ্চা জোড়া আছে, মানে ছশো টাকা তাই তো?
রানিং, ছয়শো টাকা।
আহ, আপনার নাম ভাই?
আমার নাম মিরাজ,
মিরাজ। ফোন নম্বরটা?
zero nine five six nine eight four seven two six.
ঠিক আছে, ভাইয়ের কাছে যদি নিতে চান ফোন দিলে ভাই আপনাদের কবুতর ডেলিভারি দেবে। অনেক সুন্দর সুন্দর ঘুঘু পাখি আছে, অস্ট্রেলিয়ান ঘুঘু, অস্ট্রেলিয়ান ভাই।
বাচ্চা বাচ্চা বাদে আর বাচ্চা রানিং হবে ভাই। হ্যাঁ, রানিং হবে। বেশ, আমরা বেশি নিজে খাবেন, কিন্তু আমরা এই ছয়শো টাকা বিক্রি করি।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
তারপর লাস্টে দুইশো পাঁচশো।
ভালো ভালো আচার আছে, মজা আছে, মজা আচার আছে।
ওটা আপনার?
যারা আচার খাবে
কত করে চাচ্ছেন জোড়া?
বাবু খাচ্ছে, আচার খাবে,
জোড়া কত করে চাচ্ছেন? হ্যাঁ,
যারা আচার খাবে
তিনশো টাকার জোড়া। হ্যাঁ,
আচার পাকা পাকা বেল আছে, পাকা পাকা বেল আছে, পাকা পাকা বেল আছে, বোম্বাই মরিচ আছে, বোম্বাই মরিচ আছে, তেঁতুল আছে, ভালো তেঁতুল আছে।
সুন্দর সুন্দর তিনশো টাকা জোড়া আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন অনেক সুন্দর চোখ দুটা
যারা তাড়াতাড়ি
করছে। আচ্ছা, এখানে
আচার আছে, আচার আছে, তেঁতুলের আচার আছে, ভালো ভালো আচার আছে, নাম করা আচার আছে, মজার চেয়ে মজা আচার আছে। যারা আচার খাবে মাইকের সামনে তাড়াতাড়ি চলে আসুন। ভালো আচার আছে, বাবু কাঁদছে, ছোট বাবু কাঁদছে, আচার খাবে, মজার চেয়ে মজার আচার আছে। যারা আচার খাবে চলে আসুন। আচার পাকা পাকা বেল আছে, পাকা পাকা বেল আছে, পাকা পাকা বেল আছে। বোম্বাই মরিচ আছে, বোম্বাই মরিচ আছে, তেঁতুল আছে, ভালো তেঁতুল আছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে আসুন।
নেক্সট কত নিয়েছে এটা?
ও বাইশশো
মডেল কেটে
বললাম যে।
এই যে কত করে ভাই?
এই এই
হ্যাঁ।
ভাই দিয়ে দাও, দিয়ে দাও, তিরিশ টাকার জন্য ছেড়ে দাও ভাই, দাও দাও ভাই, ছেড়ে দাও, অনেক রিকোয়েস্ট করছে, দিয়ে দেন। ভাই কিন্তু মধ্যে ঢোকাই দিচ্ছে।
আরে বাবা, এখানে যা আছে এখানে মানে দেড়শো টাকা পার পিস,
দেড়শো টাকা পার পিস, তাই তো ভাই?
দেড়শো টাকা পার পিস। আজকে
ছাড়,
অফার,
আজকে অফার চলতেছে বাইরে এখানে দেড়শো টাকা পিস।
দেড়শো, এখানে যা আছে সব দেড়শো টাকা,
খেলা জমায় দেবো।
দেড়শো টাকা পিস।
খালি হাইব্রিড মাছ, খালি দেড়শো, খালা দাম দেবে। হ্যাঁ, আপনি চেক করে নেবেন, একটা মাল ডাবল ধরে বানাবেন, একটা মাল
না অসুস্থ নেই তো, সব ছুটি বেড়াচ্ছে না ভাই।
মানে এক মাস।
একটা ভান্ডার নাক্কা আছে কালো।
এই যে খেলা জমায় দিতে দেখছো।
কোন ভাই? আমার তো রাখা হবে। এই কবুতর কার ভাই তোমার? কি কি কবুতর আছে ভাই?
এই হলো টেডি, আর এটি এটি হলো কি এটা জানি না, কিন্তু এটি
এ, কত করে চাচ্ছেন?
এটা হলো মনে করেন ছয়শো।
ছশো টাকা জোড়া না পিস? পিস।
কম দাম আছে।
একবারে কম দাম ছয়শো টাকা পিস না জোড়া বললে?
Piece piece.
Piece piece মানে বারোশো টাকা জোড়া। হ্যাঁ পাবো ভাই, রাত আটটার পরে ছাড়বো ভাই। এই শালিকটা আপনার?
বাচ্চা আছে
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ভালো আছে ভাই, আপনি ভালো আছেন ভাই?
জি জি ভালো। এ কি কিটা কি আনছেন?
এটা ভাই বাচ্চা লিখ ভাই,
হ্যাঁ,
বাচ্চা লিখের বাচ্চা মনে করেন এই এই বাচ্চা লিখ, জুট লিখ, গামছা লিখ, যদি কারোর লাগে তা মনে করেন বাচ্চা দেওয়া যাবে, বাইরে বড় সাইজটাও দেওয়া যাবে, ওই সারা বাংলাদেশে দেওয়া যাবে।
জি স্যার, বাবা কত করে চাচ্ছেন পিস বা জোড়া না কি হিসেবে?
এই পিস বলতে তিনশো টাকা পিস, তিনশো টাকা পিস।
তিনশো টাকা পিস।
আর যে নেবে মনে করেন দুই পিস, তিন পিস, পাঁচ পিস এগুলো দেওয়া যাবে সারা বাংলাদেশে। আর সার্ভিস চার্জ যে নেবে তার।
আপনার ফোন নাম্বারটা?
আমার ফোন নাম্বারটা জিরো ওয়ান নাইন জিরো ছাপ্পান্ন একুশ ষাট ষোলো, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার।
আবার আস্তে আস্তে আর একবার বলেন নাম্বারটা।
জিরো ওয়ান নাইন ছাপ্পান্ন একুশ ষাট ষোলো।
এই নাম্বারে আপনি যোগাযোগ করলে পাখি দেওয়া আছে।
যোগাযোগ করলে সারা বাংলাদেশে পাওয়া যাবে।
আর এই কবুতর আপনারও নাকি?
হ্যাঁ, এই কবুতর আমার ভাই।
কত করে?
এ ভাই এক একটা এলো খুচরা কবুতর ভাই, একটা চারশো টাকা, একটা পাঁচশো টাকা, আর এটা এটা এক জোড়া, এই জোড়া চাচ্ছিলাম পাঁচশো টাকা ভাই।
কত কত? কি
কালদম মায়া ভাই, আমি কালদম মেয়ে ভাই।
এটা কালদম মেয়ে? আর এটা?
আর এটা হলো টেডি গোল্ডেন যে করে একটা মায়া,
তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করলে শালিক পাখি, শালিক পাওয়া পায়।
শালিক পাখি পাওয়া যাবে।
নামটা কি বললেন ভাই?
নাম হলো ফাহিম।
ফাহিম।
ফাহিম, জি ভাই, ধন্যবাদ।
ঠিক আছে, ফাহিম ভাইয়ের সাথে কথা বললে হবে। ধন্যবাদ ভাই। ভাই নাম কি? শামীম। এই শালিক পাখি আপনার কত যাচ্ছিল এটা?
এটা বেচা কিনা হচ্ছে তিন হাজার টাকা।
সাতশো পনেরো টাকা। এ কি ডাকে প্রশ্ন হচ্ছে? কথা বলে
একটু কথা বলো মিঠু, একটু কথা বলো, কথা বল।
এটা খুব পোষ মানা এবং খুব সুন্দর ডাকে, নাম নামও ডাকে আপনার নিয়ে দিচ্ছে। কে একা দাঁড়ায় আছেন কেন ভাই? মন খারাপ নাই
হ্যাঁ ভাই,
তো? ফাঁকে একা সাইডের দিক যাবেন না। কি করে দাঁড়াচ্ছেন ভাই?
এই পাকিস্তানি গরু
সব পাকিস্তানি কথা? হ্যাঁ, কত করে চাচ্ছেন? চাচ্ছেন কত?
ভাই, জোড়া নাই, সব সিঙ্গেল।
সব সিঙ্গেল? হ্যাঁ, এক একটা এক রকম দাম।
এক এক
এমনি দিয়ে একটা দাম বলেন তো দেখি ভাই।
ভাই, এক জোড়া আছে, সেটা হলো থার্টি ফাইভ এক জোড়া, বুঝলেন?
হুম,
এই এক জোড়া একদম পনেরোশো টাকা পড়বে।
পনেরোশো টাকা একদম। হ্যাঁ,
আর এক পিস নীলা কবুতর আছে পাঁচশো টাকা পড়বে।
এই কালোটা কি করতে ভাই?
নীলা কামাগার।
নীলা কামাটা। হ্যাঁ, তো ওটা পাঁচশো টাকা পিস। ভাই এখানটায় আছেন, হাটে এসে দেখতে পান এখানে প্রচুর লোক হয় জামগা। কবুতর দেখতে পাচ্ছেন, এক জোড়া ছেড়ে দিল, সম্পূর্ণ বাসায় চলে যাবে, একবারে বাসায় চলে যাবে।
দুই হাজার টাকা বিক্রি হবে, আর যা এক হাজার টাকা বিক্রি হবে। আমার ভাইরা লাভ বেশি, লাভ না, লাভ বেশি। ওটা যখন অর্ডার হবে তখন মামুনের কাছ থেকে একটা বাচ্চা নেবো, ওই জায়গায় একশো ব্যবসা হয়ে গেছে, বুঝলেন না? এই এক হাজার ব্যবসা হয়ে গেছে। আর এখন খাইলো
কথা কবি তো
রিয়ালের কত করে দিচ্ছেন এমনি?
দুই হাজার টাকা পিস, দাম আলোচনা সাপেক্ষ। দাম বলতে পারেন,
দু হাজার টাকা দাম বলতে পারেন ভাই,
হ্যাঁ দাম বলতে পারেন।
বলতে পারবো পুরো গাছে ঠ্যাং মোটা যেগুলো এই যে মোটরের বাচ্চা একটা এর আছে এই বৈশিষ্ট্য আছে, ঠ্যাং মোটা আছে বললে এখন সেটার কোনো লাইন নাই।
এমনি আপনি ভিডিও করেন। আর কবুতর তিনশো টাকা পিস, কোনো দাম দামি নেই একদম।
একদম তিনশো টাকা পিস। হ্যাঁ,
এই যে তিনটে এক জায়গায় বলে মুরগি বাচ্চা দেয়, এক না এটা না, এই যে এই সুরমাটা, এই অরিজিনাল কালোটা, আর এক কিন্তু চারটে
তিনশো টাকা পিস, কোনো দাম নেই। এই তো ভাই, কোথায় গেছেন? ওই যেটা বললো সেটা। ও,
আমার দোকানে যারা ভিডিও করবে
ভাই একটা ভিডিও ছাড়ছে অনেক আগে।
কবুতর তো আনিনি সেরকম, এমনি আসছিলাম ঘোরার জন্য।
এই দেখেন ভাই কবুতর আছে। ভাই নামটা কি যেন বলছিলেন ভাই?
জি, আমার নাম হচ্ছে মোহাম্মদ রিফাত চৌধুরী।
রিপন চৌধুরী, ওনার দোকান আছে ফুলতলা গেটের ওখানে। ওই দোকানে আপনারা একটা ভিডিও দেখছেন,
দুটোই আমার হাইট আছে।
দুইটা কবুতর আপনাকে ছেড়ে দিল, আপনারা দেখছেন।
হ্যাঁ, ও কবুতর যদি আজকে চলে যায়, এরপরে সব উৎসব।
না আপনার দেখাচ্ছিল ভাই। কি কবুতর আনছেন ভাই রিফাত ভাই?
আজকে নিয়ে আসছি এই যে গলায় লাল মদ্দা আছে, তারপরে একটা বেনারস মাদি আছে, কিং কবুতর আছে, একটা টেটির মধ্যে আছে।
ওটা কত যাচ্ছেন?
এটা পনেরোশো টাকা যাচ্ছে ভাই, এটার আগের ভিডিও তো দেখাইছি।
তো আগে তো দেখাচ্ছিল না।
জি, এটা বাইরের কবুতর, এটা
আর এই সেটি কার? এটা কত কত আছে এই জোড়া ভাই?
এক হাজার ফুলছিরা।
ও এক হাজার টাকা তিনশো। দেখেন। আর ওই ওই দুটো কি বলে নাকি না দেশি?
বুনো কবুতর, দেশি
বলে কবুতর। ওই জোড়া কত বাচ্চা?
ওই বাচ্চা সম্ভবত বিক্রি হয় তিনশো টাকা জোড়া।
তিনশো টাকা জোড়া ভাই দেখছেন। মুরগি কার? ঠিক আছে ভাই, ধন্যবাদ রিফাত ভাই, আপনার দোকানে আবার আসবো।
আচ্ছা ভাই, আপনার ভাই।
আমাদের এই যে প্রিয় স্যার, আমাদের স্যার আইছে এখানে কবুতর কিনতে আইছে, সুন্দর সুন্দর কবুতর কিনতে আইছে। দেখেন তাই কবুতর কেনা হয়ে গেছে আমাদের স্যারের। স্যার এখন কবুতর বাসায় নিয়ে, স্যার কি কবুতর কিনলেন স্যার? কই গেল?
না বলবে না।
এ কত জোড়া ভাই দুটো ভাই?
যদি ভালো হয় তো।
হবে তো একটা।
বেশি
কত করে?
আসেন।